হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি রাবেয়া নূর। তো ফ্রেন্ডস, এর আগেও কিন্তু আমি এই ড্রেসটা দেখিয়েছি, অনেকের চাহিদা ছিল যে আবার দেখাতে বাবার নিবে, তো যারা নিতে চেয়েছেন তারা কিন্তু এখন নিতে পারেন, আবারও এই ড্রেসটার স্টক রাখা হয়েছে। তো এটা হচ্ছে পাকিস্তানি ডি টু একটা ড্রেস, সবাই চিনেন, সানা সাফিনা।
সানা সাফিয়া
ওকে, তো যাই হোক, ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, অ্যাশ টাইপের মধ্যে হচ্ছে ব্ল্যাক কালার কাজ করার, এগুলো হচ্ছে কুশি কাটার কাজ করা, নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে দেওয়া রয়েছে, যে দেখুন। তো এটা হচ্ছে জামাটা, হাতাটা কিন্তু আলাদা রয়েছে, এই যে দেখুন black colour, black বলতে ওই সেম এর মধ্যেই এইভাবে কাজ করা আছে।
Black colour,
তো এটা হচ্ছে হাতার অংশটা, আর ওড়নাটা হচ্ছে রেড এর মধ্যে অ্যাশের কাজ করা, প্লাস হচ্ছে অ্যাশের মানে হোয়াইট কালারের লেস দেওয়া আছে, এই যে দেখুন।
ওড়নাটা সাদা সাদা কালার,
তো কম্বিনেশনটা একটু ডিফারেন্ট, তো অনেকেই পছন্দ করেন এই ড্রেসটা, তো যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। প্রাইস কিন্তু খুবই রিজনেবল। এটা হচ্ছে সালোয়ারটা এক হাজার পঞ্চাশ টাকা। অনলাইনে কিনতে গেলে কিন্তু আপনাদের আরো বেশি লাগবে, বাট এখান থেকে আপনারা মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় নিতে পারবেন। হুম তো ফ্রেন্ডস এই তো ফ্রেন্ডস এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, ব্ল্যাকের উপর কাজ করা আছে, দেখুন পুরোটাই কিন্তু এভাবে যাবে, প্যানেলও কিন্তু কাজ করা আছে।
হাতাটা নর্মাল এবং প্যানেল বর্ডারটা হবে
আচ্ছা, হাতাটা সিম্পল আসবে, বাট এটা হচ্ছে প্যানেলে দেওয়া, মানে হাতার বর্ডারে এটা দিবেন, মানে হাতার নিচে পড়বে এটা। তো ওড়নাটা কিন্তু নেটের মধ্যে আসবে, এই যে দেখুন নেটের মধ্যে পুরোটা ফ্লাওয়ার করা, এই যে দেখুন এই যে ফ্লাওয়ার দেওয়া আছে, তো ব্ল্যাকের মধ্যেই আছে। আর সালোয়ারটা চলে আসবে হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে। তো প্রাইস কত?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
আচ্ছা, এই ড্রেসটার প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
পাকিস্তান ডি টু করা,
এটা হচ্ছে পাকিস্তানি ডি টু।
হানিউকার ডিজাইন।
তো ফ্রেন্ডস, এটাও কিন্তু কটনের মধ্যে থাকবে, ল্যাকমি ব্র্যান্ডের। তো এটা হচ্ছে কটনের মধ্যে জলপাইয়ের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে, প্যানেলেও কিন্তু একটু কুশি কাটার ওয়ার্ক করা আছে, পুরোটাই কিন্তু ছিটানো ছিটানো কাজটা রয়েছে, মানে মেশিন ওয়ার্কটা বা স্টোনও রয়েছে। এটা হচ্ছে জামাটা।
হুম, রাবিরে পারেন না, ওই যে খাবারানো।
হুম
আচ্ছা আচ্ছা,
তো স্যালোয়ারটা চলে আসবে অরেঞ্জের মধ্যে, আর এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা করে। তো গরমের জন্য কিন্তু এই ধরনের কালেকশনগুলি খুবই ভালো, আপনারা নিতে পারেন।
এটা ওড়না
তো প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। আর হাতাটা আসবে হচ্ছে এটা।
খুলতে হইব না।
আচ্ছা, কালার হচ্ছে তিনটা, তো কালারগুলি দেখিয়ে দিচ্ছি, জাস্ট একই সেম থাকবে, জাস্ট কালারগুলি আলাদা।
কালারগুলো দেখা দাও।
এটা মিষ্টি কালার, এটা হচ্ছে ফিরোজা টাইপের, এটা হচ্ছে পার্পল। তো কালারগুলি কিন্তু অনেক সুন্দর, যার যেটা পছন্দ হয় নিয়ে নিতে পারেন। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। শেষ। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে M B collection, M B collection shop number হচ্ছে পনেরো, নিচতলা, আর হচ্ছে গ্রিন স্মরণিকা শপিং মল। আর তিনটা নাম্বার আছে, আপনার যে গ্রামীণ নাম্বারটা কল দিতে পারেন, এটাতে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনে নিতে চাইলে নিয়ে নিতে পারেন। তো ফ্রেন্ডস, পছন্দ হলে অবশ্যই শপে চলে আসবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। Friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।